নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা আগামীতে jawahar navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, সঙ্গে ম্যাথ অলিম্পিয়াড এক্সাম, সেই সঙ্গে রামকৃষ্ণ মিশন বিদ্যালয় ভর্তির যে প্রবেশিকা হয় সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রত্যেকের জন্য আজকের থেকে যে ক্লাসগুলো আসবে সেই ক্লাসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকে থেকে আমরা অঙ্কের উপর শুধু প্র্যাকটিস সেট প্র্যাকটিস করব না, আজকে থেকে আমরা গণিতের একদম প্রথম অধ্যায় থেকে শুরু করব এবং প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে আমরা সেই অধ্যায়গুলো বেসিক কনসেপ্ট আলোচনা করব, মানে বেসিক কনসেপ্টটা বুঝবো, তারপরে সেই অধ্যায় থেকে যে যে টাইপের প্রশ্ন হয় বা যে যে টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত টাইপের প্রশ্নগুলোকে কত সহজ সরল এবং দ্রুত আমরা করতে পারি তারও কৌশল শিখব। সেই জন্যই আমি তোমাদেরকে বলেছি আজকে থেকে যে ক্লাসগুলো আসবে সেই ক্লাসগুলো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব এই ক্লাসগুলো কিন্তু তোমরা খুবই মনোযোগ সহকারে দেখবে এবং প্রপার নোটস তৈরি করবে, তাহলে দেখবে তোমার কাছে অঙ্ক কত সহজ সরল হয়ে গেছে এবং অঙ্ক তুমি কত দ্রুত করতে পারছো। তাহলে চলো আজকে থেকে আমরা সেই যাত্রা শুরু করব যেখানে আমরা অঙ্কের একদম জিরো মানে একদম প্রথম চ্যাপ্টার থেকে শুরু করব। প্রথমে কনসেপ্ট, তারপরে প্র্যাকটিস, এইভাবে করে কিন্তু আমরা পুরো অঙ্কের সিলেবাসটাকে কভার করব। তাহলে আজকের আমরা প্রথম অধ্যায় যেটা করব সেই অধ্যায়টির নাম হচ্ছে দেখো সংখ্যা তত্ত্ব বা number and numeric system, class number হচ্ছে 1, মানে এটা হচ্ছে প্রথম ক্লাস। কিছু তথ্য মনে বলে দেই যে দেখো আমরা একটা পুরো অধ্যায়কে কিন্তু একটা ক্লাসের মধ্যে শেষ করব না, আমরা পুরো অধ্যায়টাকে ছোট ছোট ক্লাসের মাধ্যমে পুরোটা শেষ করব। ক্লাসগুলোকে প্রথমে কনসেপ্ট তারপরে প্র্যাকটিস, এইভাবে করব। তাহলে আমরা আজকে প্রথম অধ্যায় সংখ্যাতত্ত্ব প্রথম ক্লাস। তো এই সংখ্যাতত্ত্ব শুরু করার আগে কিছু আরো ইনফরমেশন দিই তোমাদেরকে। দেখো তোমরা একদম প্রথম থেকে শুরু করছো, সেই জন্য নিয়মিত ক্লাসগুলো করবে এবং একটা নোট খাতা তৈরি করবে, যে খাতাতে প্রপার এবং সঠিকভাবে নোটগুলো করবে, তাহলেই কিন্তু তোমাদের ক্লাসগুলো করা সার্থক হবে। তো এই যে আমরা আজকে প্রথম অধ্যায়টা শুরু করব, শুরুতেই আমরা গণিতের যে বিষয়টা শিখব সেটা হচ্ছে অঙ্ক এবং সংখ্যা, মানে ডিজিটস এবং নাম্বার। এই অঙ্ক এবং সংখ্যা তুমি যদি ক্লিয়ার করতে না পারো, মানে তোমার মধ্যে যদি অঙ্ক এবং সংখ্যার ধারণা ক্লিয়ার না থাকে, তুমি কিন্তু ক্যালকুলেশনের প্রতি ধাপে ধাপে হোঁচট খাবে।
তুমি যদি একটু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যেমন jawahar navodaya vidyalaya যে প্রবেশিকা পরীক্ষাগুলো হয়েছে তার যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু ঘেটে দেখো, দেখবে এই সংখ্যাতত্ত্ব, এই চ্যাপ্টারের একটা পার্ট আছে সংখ্যা গঠন। এই সংখ্যা গঠনের উপর কিন্তু প্রায় প্রত্যেক বছরই কোশ্চেন কম বেশি এসেছে। তো তুমি যদি অঙ্ক এবং সংখ্যার ধারণাটা ক্লিয়ার না থাকে, তুমি অঙ্ক দিয়ে সংখ্যা তৈরি করতে পারবে না, তুমি স্থানীয় মান বের করতে পারবে না, তুমি যখনই ক্যালকুলেশন করতে যাবে সংখ্যা কোনটা অঙ্ক কোনটা তোমার কাছে গোলমাল মনে হবে। তো সেই জন্য আমরা একদম বেসিক থেকে শুরু করব, একদম জিরো থেকে শুরু করব, প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু আলোচনা করব। তো চলো আজকে আমাদের আলোচনার বিষয় কি? আজকের প্রথম অধ্যায় সংখ্যাতত্ত্ব, আর সংখ্যাতত্ত্বের প্রথম ক্লাস হচ্ছে আজকে। আর এই প্রথম ক্লাসে আমরা কি কি শিখব সেটাও আমরা প্রথমেই জেনে নেব। দেখো, প্রথম ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে প্রথমেই দেখো অঙ্ক কি, মানে what is digit, এটা প্রথমে শিখব। তারপরে শিখবো কি? তারপরে শিখবো অঙ্ক মোট কতগুলো আছে, মানে টোটাল নাম্বার অফ ডিজিটস। তারপরে অঙ্ক কয় প্রকার ও কি কি, টাইপ অফ ডিজিটস। তারপরে অঙ্কের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মানে ইম্পর্টেন্ট পয়েন্টস অফ ডিজিটস। তারপরে এই যে তথ্যগুলো আমরা পেলাম, এই যে ইনফরমেশনগুলো বা এই যে প্রশ্নগুলো, এর উপর ভিত্তি করে আমরা কিছু কোশ্চিন বা প্রশ্ন আলোচনা করব। এইভাবে কিন্তু আমরা ছোট ছোট পার্টে পুরো অধ্যায়টাকে কভার করব। তাই প্রত্যেককে বলবো সঙ্গে থাকো, ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো এবং নোট তৈরি করো, দেখবে অঙ্ক খুবই সহজ তোমার কাছে হয়ে যাবে। তাহলে চলো আজকের প্রথম ক্লাসে প্রথমেই আমরা অঙ্ক বা ডিজিট কি সেটা খুব সহজ সরলভাবে বুঝে নেব। আর এটাকে খুব সহজ সরলভাবে বোঝার জন্য আমি এখন তোমাদেরকে একটা অন্য জগতে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব চলো দেখো। দেখো আমি তোমাদেরকে ইংরেজির মধ্যে নিয়ে চলে এসেছি, কারণ ইংরেজিটা তোমরা খুব ভালো জানো। আর এই ইংরেজির সঙ্গে অঙ্কের যে একটা খুব সুন্দর সম্পর্ক রয়েছে, সেইটাকে যদি আমি তোমাদেরকে একবার ধরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু তোমরা খুব সহজ সরলভাবে এই অঙ্ক বা ডিজিট কি বা অঙ্ক বা ডিজিটের কনসেপ্টটা তোমাদের খুব ভালো এবং সহজভাবে ক্লিয়ার হয়ে যাবে। চলো কিভাবে দেখো, এখানে তোমাদের একটা সহযোদ্ধা বা তোমাদের একজন বন্ধু বলতে পারো, ভাবতে পারো, নেওয়া হয়েছে। তোমরা বা আমরা কি জানি যে প্রত্যেকটা ব্যক্তি একটা নির্দিষ্ট নাম রয়েছে, তাই না? তো ঠিক সেই রকম এই যে তোমাদের বন্ধু, এই বন্ধুরও একটা নাম আছে, সহজ সরল নাম আমরা মনে করি যে এর নাম হচ্ছে রাজীব।
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে তোমাদের বন্ধু যার নাম হলো রাজীব। এবার তোমরা প্রত্যেকে তো খাতা কলম নিয়ে ক্লাসটা করছো, তাহলে আমি এখন যেটা বলবো সেটা করো। প্রত্যেকে তোমরা এখন খাতার মধ্যে লিখো তোমাদের এই প্রিয় বন্ধুটির নাম রাজীব, সেই রাজীবটাকে প্রত্যেকে লিখো। প্রত্যেকে যারা ক্লাসটি দেখছো প্রত্যেকে কিন্তু এই নামটি লিখবে, রাজীব। আশা করছি তোমাদের লেখা হয়ে গেছে। এবার দেখো আমি লিখছি রাজীব, রাজীব, এই হলো রাজীব। এবার তোমরা নিজের খাতার দিকে দেখছো আর আমার দিকে এখানে দেখছো যে আমরা কি লিখলাম, স্যার আবার এটা কি লিখলো। হ্যাঁ তাই তো, আমি এটা কি লিখলাম। তোমাদেরকে রাজীব বলেছি লিখতে, তোমরা কিন্তু এইভাবে লেখনি। তোমরা মুখে বলেছো RAGIB, RAGIB, কিন্তু খাতায় লিখেছো কি দেখো, তোমরা কিন্তু প্রত্যেকে খাতায় লিখেছো RAGIB, তোমরা কিন্তু খাতায় এটা লিখেছো, কিন্তু মুখে বলেছো এটা RAGIB। কিন্তু দেখো চিন্তা করে বা একটা প্রশ্ন করে দেখো, আমরা বলছি এটা, লিখছি এটা কেন? আরো একটা এক্সাম্পল দেখো, তোমাদের খাতা সঙ্গে আছে। আচ্ছা তোমরা খাতায় একটা অঙ্ক লিখো তো, মানে একটা কোশ্চিন লিখো, 5 যোগ 4 সমান কত হয়? 5 যোগ 4 সমান কত হয়? খাতায় লিখে অ্যান্সারটা বলো। আমি এখানে লিখছি 5, 5 যোগ 4 সমান কত হয়? আচ্ছা এটাতেও তোমাদের প্রশ্ন হচ্ছে, স্যার আমাদেরকে 5 যোগ 4 লিখতে বললো, কিন্তু এইভাবে কেন লিখলো? আমরা তো এইভাবে লিখিনি, তোমরা কিভাবে লিখেছো দেখো, তোমরা তো নিশ্চয়ই এইভাবে লিখেছো 5 প্লাস 4 সমান 9, এইভাবে লিখেছো। তাহলে আমি যোগ বললাম কিন্তু লিখলাম এইভাবে, আমি আর বললাম কিন্তু লিখলাম এইভাবে, কেন? মনে হচ্ছে না কেন? তার কারণটা শুনে নাও। দেখো যখনই আমরা আর, এই আর কথাটা বলছি, তখনই আমাদের ব্রেনের মধ্যে এই আর বলে যে কথাটা আছে তার একটা প্রতীক বা তার একটা ছবি বা তার একটা চিহ্ন কিন্তু ভেসে উঠছে। ঠিক একই রকম ভাবে যখনই আমরা এই যোগ কথাটা বলছি, যোগ বা প্লাস বলছি, তখনই আমার কিন্তু যোগ বা প্লাসের যে একটা ছবি বা একটা চিহ্ন বা একটা প্রতীক আছে, সেই প্রতীকটা কিন্তু ভেসে উঠছে, আর সেই প্রতীকটাকে লিখছি। তার মানে যোগ বলছি তার প্রতীক দিয়ে লিখছি, আর বলছি তার প্রতীক বা তার চিহ্ন দিয়ে লিখছি। এভাবেই যে কোনো নামকে কিন্তু আমরা তাদের চিহ্ন বা প্রতীক দিয়েই লিখি।
এবার আসো এই চিহ্ন, এই যে আর এ, এ বলছি এ লিখছি, আই বলছি তখন তার চিহ্ন আই লিখছি, বি বলছি তখন তার চিহ্ন বি লিখছি, জি বলছি তখন তার চিহ্ন লিখছি, এ বলছি তখন তার চিহ্ন এ লিখছি। তো এই যে চিহ্নগুলোর মাধ্যমে লিখছি, এই চিহ্নগুলো আবার কোথা থেকে আসলো? এই যে লিখে রেখেছি পাশে দেখো, এ থেকে জেড পর্যন্ত, এ বললে এর চিহ্ন এটা, বি বললে বি চিহ্ন এটা, এরকম যদি এইচ বলি এইচ এর চিহ্ন এটা, যখনই আমরা এল বলবো এল বললে তার চিহ্নটা ভেসে ওঠে। এইভাবে জেড পর্যন্ত, জেড বললে তার চিহ্ন এটা। তো এইভাবে এ থেকে জেড পর্যন্ত দেখো মোট 26টা চিহ্ন আছে। এই 26টা চিহ্নকে আবার ইংরেজিতে আমরা কি বলি? এই 26টা চিহ্নকে, এই যে চিহ্ন, এই 26টা চিহ্নকে আমার ইংরেজিতে LETTER letter বলি। আর এই লেটারগুলোই দেখো বা এই চিহ্নগুলোই এই যে পাশাপাশি বসেছে, পাশাপাশি বসেই কিন্তু এই যে তোমার বন্ধু, এই বন্ধুর নামটা সম্পূর্ণ করেছে রাজীব। আর এই যখনই নামটা সম্পূর্ণ হয়ে গেল তখন সেটা কিন্তু একটা আবার ওয়ার্ড হয়ে গেল, মানে শব্দ। তাহলে এই শব্দটা সম্পূর্ণ করতে সাহায্য করেছে দেখো প্রতীকগুলো। কার প্রতীক বা চিহ্ন? আর এর চিহ্ন, এর চিহ্ন, জি চিহ্ন। এই চিহ্ন বা প্রতীকগুলো আবার কোথা থেকে এসছে? এ থেকে জেড পর্যন্ত যে চিহ্নগুলো আছে সেগুলো থেকে এসছে। এই এ থেকে জেড পর্যন্ত কতগুলো চিহ্ন আছে? 26টা চিহ্ন আছে। এই চিহ্নগুলোকে আবার বলা হচ্ছে লেটার। এই লেটার থেকে, তার মানে তুমি যে কোনো নাম লিখতে চাও, পৃথিবীতে যত ধরনের নাম আছে, সমস্ত নাম, সমস্ত ওয়ার্ড, সমস্ত সেন্টেন্স কিন্তু তোমার এই এ থেকে জেড পর্যন্ত যে 26টি চিহ্ন, মানে 26টি যে লেটার আছে তাদের থেকে নিয়েই তোমাকে করতে হবে। ঠিক একই রকম এই যে কনসেপ্টটা তোমাকে আমি বললাম, এই কনসেপ্টটাকে তুমি গণিতের ক্ষেত্রে নিয়ে যাও। গণিতে আমরা কি করি? সংখ্যা লিখি। ইংরেজিতে আমরা কি লিখি? ওয়ার্ড লিখি, সেন্টেন্স লিখি। গণিতে আমরা সংখ্যা লিখি। এই যে ইংরেজিতে ওয়ার্ড বা সেন্টেন্স লিখছি, এগুলো লেখার জন্য তাদের চিহ্ন ব্যবহার করছি, মানে যেগুলোকে আমরা লেটার বলি, যে চিহ্নকে আমরা লেটার বলি, 26টা লেটার তার থেকেই নিচ্ছি। ঠিক একই কনসেপ্টটা গণিতে যদি নিয়ে যাই, গণিতে আমরা সংখ্যা লিখি, আর ওই যে সংখ্যাগুলো লিখি, সেই সংখ্যাগুলো লেখার জন্য আমরা যে চিহ্ন বা প্রতীক বা সিম্বল ব্যবহার করি, সেই চিহ্ন বা সিম্বল বা প্রতীকগুলোকে আমরা অঙ্ক বলি। এখানে যেমন চিহ্নগুলোকে লেটার বলি, গণিতে ঠিক তেমনি চিহ্নগুলোকে অঙ্ক বলি। আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি। মিলটা কোথায়? এখানে লেটারগুলোকে চিহ্ন বলা হচ্ছে, ওখানে অঙ্কগুলোকে চিহ্ন বলা হয়। তো ওই চিহ্নগুলোকেই আমরা কি বলি? অঙ্ক। এই অঙ্ক দিয়ে কি হয়? সংখ্যা তৈরি হয়। এখানে লেটার দিয়ে ওয়ার্ড তৈরি হয়।
একদম সুন্দর একটা মিল আছে। এই মিলটাকে তুমি শুধু গণিতে ট্রান্সফার করে দাও, তুমি গণিতে ভাবো। তাহলে চলো এবার গণিতে। তাহলে তুমি এটা বুঝে গেলে। তাহলে গণিতের ক্ষেত্রে অঙ্কটা কি হবে? অঙ্কটা হবে ক্যালকুলেশন করার সময় বা হিসাব করার সময় বা যে কোনো সংখ্যা লেখার সময় আমরা যে চিহ্নগুলো বা প্রতীকগুলো বা সিম্বলগুলো ব্যবহার করি তাদেরকেই আমরা অঙ্ক বলি। তোমাদের সুবিধার জন্য একটা সুন্দর করে নোটের আকারে লিখে রেখেছি, তোমরা এটাকে টুকে নাও। কি ক্যালকুলেশন বা হিসাব বা গণনার সময় বা সংখ্যা লেখার সময় আমরা যে চিহ্ন বা প্রতীক বা সিম্বল ব্যবহার করি তাদেরকেই অঙ্ক বলি। ঠিক আছে? তাহলে the symbols or signs that we use while doing calculations or writing numbers are called digit. আশা করছি ডিজিট কি সেটা বোঝা গেল। এবার তোমাদের মধ্যে প্রশ্ন হচ্ছে, স্যার আমরা ওয়ার্ড বা সেন্টেন্স লেখার সময় চিহ্নগুলো যে ব্যবহার করছি সেগুলোকে লেটার বলছি, আর এ থেকে জেড পর্যন্ত 26টি লেটার ABCD এগুলো তো আমরা জানি বা জেনে গেলাম, তাহলে সংখ্যা লেখার সময় যে চিহ্নগুলো ব্যবহার করব সেই চিহ্নগুলো কি আমরা কিভাবে জানবো? তো চলো আমরা এবার সেটা জানবো, এই সিম্বল বা চিহ্নগুলো কি। পরের প্রশ্ন দেখো, যে সেই চিহ্নগুলি হলো গণিতের ক্ষেত্রে 0 1 2 3 4 5 6 7 8 9, এই 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা এক একটা অঙ্ক, আর এই প্রত্যেকটাই হলো এক একটা চিহ্ন। এই চিহ্নগুলোকে আমরা বলবো অঙ্ক। এই যে 0 থেকে 9 পর্যন্ত আমরা চিহ্নগুলো লিখেছি, এগুলো চিহ্ন, এদের প্রত্যেককে আলাদা আলাদা ভাবে এক একটি ডিজিট বা অঙ্ক বলে। এ যেমন একটা চিহ্ন, বি যেমন একটা চিহ্ন, ডি তেমন একটা চিহ্ন। এবার এগুলোকে যদি পাশাপাশি বসাই, B A D, bad, bad মানে একটা ওয়ার্ড হয়ে গেল। ঠিক তেমনি 5 একটা চিহ্ন, 6 একটা চিহ্ন, 8 একটা চিহ্ন, এগুলোকে যদি পাশাপাশি বসে দিই 5 6 8, তাহলে এটা একটা কি হয়ে গেল, সংখ্যা হয়ে গেল। মানে এগুলো অঙ্ক পাশাপাশি বসলো, তখন কিন্তু এটা একটা সংখ্যা রূপ ধারণ করলো। আশা করছি চিহ্নগুলো কি কি বা চিহ্নগুলো তুমি বুঝে গেলে। এই 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা এক একটা চিহ্ন। এবার চলো পরের প্রশ্ন আমরা কি শিখবো, যে অঙ্ক মোট কতগুলো আছে, টোটাল নাম্বার অফ ডিজিট। তুমি অঙ্ক কি সেটা জানলে, কোনগুলোকে অঙ্ক বলি সেটাও জেনে গেলে। এবার আমরা জানবো অঙ্ক মোট কতগুলো আছে। তাহলে তার আগে তুমি জেনে নাও যে অঙ্কগুলো কি কি, লিখে নেই এখানে 0 1 2 3 4 5 6 7 8 9 এই পর্যন্ত অঙ্ক। তাহলে এখানে কতগুলো অঙ্ক আছে তুমি গোনো, কাউন্ট করো, তাহলেই তুমি পেয়ে যাবে। 1 1 2 3 4 5 6 7 8 9 10, মানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। তাহলে টোটাল কতগুলো অঙ্ক আছে? টোটাল 10টি অঙ্ক আছে, অথবা total number of digit 10, total number of digit হলো 10। তাহলে তুমি এটা জেনে গেলে। তাহলে কি কি জানলে? অঙ্ক কি, অঙ্ক কোনগুলোকে বলছি এবং মোট কতগুলো অঙ্ক আছে সেটাও তুমি জেনে গেলে। তাহলে মোট কতগুলো অঙ্ক আছে? মোট 10টি অঙ্ক আছে, এর বাইরে কিন্তু আর অঙ্ক নেই। পৃথিবীতে যত ধরনের সংখ্যা তুমি লিখতে যাবে এই 10টা অঙ্ক থেকেই লিখতে হবে। যেমন পৃথিবীতে যত ধরনের ওয়ার্ড বা সেন্টেন্স তৈরি করো ওই এ থেকে জেড পর্যন্ত 26টার মধ্য থেকে নিতে হবে। ঠিক একই রকম গণিতের ক্ষেত্রেও যত ধরনের সংখ্যা আর যত বড় সংখ্যা তুমি তৈরি করো তোমাকে কিন্তু এই 0 থেকে 9 এই 10টা অঙ্ক থেকেই নিতে হবে। বোঝা গেছে? পরের প্রশ্ন কি আছে দেখো। পরের প্রশ্ন বলছে অঙ্ক কয় প্রকার ও কি কি। দেখো অঙ্কগুলো কি কি সেটা তুমি জেনেছো, কি কি। তাহলে অঙ্ক হচ্ছে 0 1 2 3 4 থেকে 9 পর্যন্ত। এবারে অঙ্কগুলোর মধ্যে একটু তুমি যদি ভালো করে তাকিয়ে দেখো তাহলে তুমি বুঝতে পারবে। দেখো এখানকার 0 বলে একটা অঙ্ক আছে, এটাকে আমরা বলি 0, তাই তো? এটাকে বলি 0, কিন্তু এর চিহ্ন হচ্ছে এরকম 0। তো আমি যদি তোমাকে এই 0টা দেই তুমি কি নেবে? তুমি না বাবা আমি 0 নেবো না। কেন নেবে না? কারণ স্যার 0 মানে তো শূন্য, মানে আমার কাছে কিছু থাকবে না। নেবে না কেন? কারণ 0 মানে শূন্য। তুমিও যেমন নেবে না আমিও তেমন নেবো না, যাকে দেবে সেই নেবে না। কিন্তু যদি 1 দেই, 2 দেই, 3 দেই, 4 দেই, 5 দেই, এই 1 থেকে 9-এর মধ্যে যে কোনো একটাকে তোমাকে দিই, মনে করো 1 দিলাম, তার মানে একটা পেন। 0 মানে তো কিছুই নেই, 1 মানে তাও তো একটা আছে। আমি যে 2 দেই তার মানে দুটো পেন বা দুটো আইসক্রিম বা দুটো চকলেট। তোমাকে যদি 9 দেই তারপর 9টি চকলেট বা 9টা চকলেট বা 9টা আইসক্রিম বোঝাবে। তার মানে এই 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা অঙ্কের নিজস্ব কিছু না কিছু মান আছে, কিন্তু 0, এই যে এটা অঙ্কটা, 0 যে অঙ্কটা, তার কিন্তু নিজস্ব কোনো মান নেই। এই জন্য জিরোকে কেউ নিতে চায় না। সেই জন্য এই মানগুলোর উপর নির্ভর করে আমরা কি করেছি, দুটো ভাগে ভাগ করে দিয়েছি অঙ্কগুলোকে। আমরা বলছি 0 তোমার কিচ্ছু মান নেই, তুমি যাও, তুমি একাই থাকো। আর 1 থেকে 9 পর্যন্ত আসো, তোমরা একসঙ্গে থাকো, কারণ তোমাদের কিছু না কিছু মান আছে, মানে তোমাদের কিছু না কিছু ডিমান্ড আছে, তোমাদেরকে কেউ না কেউ নেবে, কিন্তু জিরোকে তো কেউ নেবে না। তো সেই জন্য কি করা হলো, অঙ্ক কয় প্রকার, এই মানগুলোর উপর নির্ভর করে অঙ্কটাকে দুটো ভাগে ভাগ করা হলো, এই একটা জিরোকে নিয়ে আর এই 1 থেকে 9 এদেরকে একটা নিয়ে, এই হলো দুটো ভাগ। তাহলে অঙ্ক বা ডিজিট কয় প্রকার? দেখো ডিজিট বা অঙ্ক হয়ে গেল দুই ধরনের। এবার বলবে স্যার কি কি? দেখো আমি যদি এখানে 5 লিখি তাহলে 5 মানে 5টা চকলেট বোঝাবে, মানে 5টা চকলেট বা আইসক্রিম এরকম।
দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা আইসক্রিম 5 মানে। এবার আমি যদি বলি স্যার 0, 0 মানে তো কিছুই নেই স্যার। এবার যেহেতু 5 এর একটা নিজস্ব মান আছে, ইন্ডিপেন্ডেন্ট, আমি কার উপর ভরসা করি না, আমি ইন্ডিপেন্ডেন্ট, একাই 5, আমি একাই, আমার মান আছে, আমি একাই একাই 100, এরকম একটা ভাব। তোমার কাছে কিছু না কিছু আছে তো, তার মানে একাই 100, সেই রকম। তো সেই জন্য এরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। ইন্ডিপেন্ডেন্ট এটাকে বাংলায় বলা হয় সার্থক অঙ্ক, এটাকে বাংলায় বলা হয় সার্থক। তাহলে 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা অঙ্কের কিছু না কিছু মান আছে, সেই জন্য এরা হলো সার্থক অঙ্ক। আর 0 এর একাই কোনো মান নেই, কিন্তু কিন্তু ভালো করে দেখো, 5 মানে 5টা আইসক্রিম। এবার এই জিরোকে যদি আমি 5-এর আগে বসিয়ে দিই তার মানেও 5টি বোঝাবে, কিন্তু কোনো কারণে জিরোকে যদি আমি 5-এর পরে বসিয়ে দিই তাহলে কত হবে বলো তো? মনে করো 0 এখানে আছে 5, আমি কোনো কারণে এই জিরোটাকে 5-এর পরে বসিয়ে দিয়েছি, তাহলে কি হবে? তাহলে 5টা তো 50 হয়ে যাবে, এক লাফে সে বেড়ে যাবে। তার মানে ছিল 5 হয়ে গেল 50, বেড়ে গেল মান। 5 তো ছোট ছিল, 50 তো 5-এর থেকে অনেক বড়, তাহলে বেড়ে গেল। আমি যদি বলি যে জিরোর আর একটা বসিয়ে দাও তো এখানে, তাহলে 50, তার সঙ্গে আর একটা জিরো বসিয়ে দাও, তাহলে এ হয়ে গেল 500, 500, আরো বড় হয়ে গেল। তার মানে দেখো জিরো কি করছে, কোনো অঙ্কের যদি পরে গিয়ে বসে যাচ্ছে তাহলে তার মান বেড়ে যাচ্ছে। তাহলে এখান থেকে একটা জিনিস পরিষ্কার তোমার, যে জিরো কারো পরে যদি বসে তাহলে তার মান বেড়ে যায়। তার মানে জিরোর একার কোনো ভ্যালু বা মান নেই, কিন্তু সে যখন অন্য কারো পরে গিয়ে বসছে তখন তার মানটা বা ভ্যালুটা বেড়ে যাচ্ছে, তার মানে অপরকে সাহায্য করছে। সেই জন্য আমরা বলি জিরোটাকে সাহায্যকারী অঙ্ক বা হেল্পিং ডিজিট। তাহলে সাহায্যকারী অঙ্ক জিরো একাই আছে, কারণ একাই সাহায্য করছে, তাহলে সাহায্যকারী অঙ্ক, তাহলে জিরো সাহায্য করছে। এই হলো সার্থক অঙ্ক, এই হলো সাহায্যকারী অঙ্ক। তাহলে অঙ্ক হলো দুই ধরনের, একটা হলো সার্থক অঙ্ক, একটা হলো সাহায্যকারী অঙ্ক। তাহলে সার্থক অঙ্ক কোনগুলো? যাদের মান আছে নিজস্ব, 1 থেকে 9 পর্যন্ত, এটা হলো সার্থক অঙ্ক। আর জিরো এর নিজস্ব কোনো মান নেই, কিন্তু অন্যকে সাহায্য করে, তাই সাহায্যকারী অঙ্ক। বোঝা গেছে? তাহলে এখানে প্রশ্ন ছিল অঙ্ক কয় প্রকার? অঙ্ক দুই প্রকার, কি কি? একটা সার্থক অঙ্ক, একটা সাহায্যকারী অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলো হবে? 1 থেকে 9 পর্যন্ত। হেল্পিং ডিজিট বা সাহায্যকারী অঙ্ক কোনগুলো হবে? 0 হবে। কয়টা সাহায্যকারী অঙ্ক হলো, সার্থক অঙ্ক হলো দেখো 1 থেকে 9, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টা।
আর সাহায্যকারী অঙ্ক কয়টা হলো? একটা। তাহলে এখান থেকে দেখো কতগুলো কোশ্চেন হলো। একটা কোশ্চেন কয় প্রকার? দুই প্রকার। কি কি? সার্থক, সাহায্যকারী। সার্থক অঙ্ক কোনগুলো? 1 থেকে 9 পর্যন্ত। কতগুলো আছে? 9টা আছে। সাহায্যকারী অঙ্ক কোনগুলো? 0। কয়টা আছে? একটা আছে। আশা করছি বুঝতে পেরেছো। এটাকে একটা চার্টটার মাধ্যমে দেখানো হয়েছে, যেখানে এগুলো হচ্ছে অঙ্ক। এই অঙ্কগুলো হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বা সার্থক অঙ্ক, একটা হচ্ছে হেল্পিং ডিজিট বা সাহায্যকারী অঙ্ক। এই ইন্ডিপেন্ডেন্ট বা সার্থক অঙ্ক কোনগুলোকে বলা হয়? 1 থেকে 9 পর্যন্ত এদেরকে বলা হয়। টোটাল কয়টা আছে? টোটাল 9টা আছে। এদের হেল্পিং ডিজিট বা সাহায্যকারী কাকে বলা হয়? 0কে বলা হয়। টোটাল কয়টা আছে? টোটাল একটা আছে। এই হলো আমার চার্টের মাধ্যমে দেখানো। এরপরে চলো কি বলেছে। এরপরে অঙ্কের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে জেনে রাখতে হবে। কি? ফার্স্ট নাম্বার 1, এটা দেখো, বলেছে অঙ্কের প্রধান অ্যান্ড প্রধান অ্যান্ড প্রধান বৈশিষ্ট্য হলো যে অঙ্কগুলো সবসময় একা একা থাকবে, মানে সিঙ্গেল থাকবে। এটাই বলেছে। বলেছে বৈশিষ্ট্য হলো অঙ্ক সবসময় একা একা বা সিঙ্গেল থাকবে, কখনোই একটার বেশি একসঙ্গে থাকবে না, সবসময় একাই থাকবে। মানে 0 একাই থাকবে, 1 একাই থাকবে, 2 একাই থাকবে, 3 একাই থাকবে, 4 একাই থাকবে, 5 একাই থাকবে, 6 একাই, 7 একাই, 8 একাই, 9 একাই, প্রত্যেকটা একা একাই থাকবে। তখনই আমি তাদেরকে অঙ্ক বলবো। এবার যদি এক কোথাও একটার বেশি একসঙ্গে থাকে, থাকতেই পারে, আমার এরকম থাকতেই পারে, 5 6 থাকতেই পারে, 8 9 7 থাকতেই পারে, 2 2 7 0 থাকতেই পারে। তাহলে যদি কখনো কোথাও দেখো একটার বেশি অঙ্ক একসঙ্গে আছে, দুটো অঙ্ক একসঙ্গে থাকতেই পারে, পাঁচটা অঙ্ক একসঙ্গে থাকতে পারে, 5 6 9 2 0, এই যে পাঁচটা অঙ্ক, একটা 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 একটা, পাঁচটা অঙ্ক একসঙ্গে থাকতেই পারে। যদি তুমি কোথাও দেখো যে একটার বেশি অঙ্ক একসঙ্গে আছে, তখন এগুলোকে আমি আর অঙ্ক বলবো না, এগুলোকে তুমি আর কিন্তু অঙ্ক বলতে পারবে না, অন্য কিছু বলতে পারবে। কি বলতে পারবে সেটা আমি পরের ক্লাসে শিখবো, কিন্তু অঙ্ক বলতে পারবো না, এটা জেনে রাখো। তাহলে আর যদি কোথাও একটার বেশি একসঙ্গে থাকে তাহলে সেটা ডিজিট বা অঙ্ক হবে না, যেমন এগুলো আর অঙ্ক হবে না, অন্য কিছু হবে, সেটা আমরা পরে জানবো। পরে কি বলছে? অঙ্ক নির্দিষ্ট। অঙ্ক নির্দিষ্ট কেন বলা হলো, ফাইনাইট কেন বলা হলো? কারণ অঙ্ককে গুণে গুণে শেষ করা যায়, মানে যাদেরকে গুণে শেষ করা যাবে না, অসংখ্য আছে, গুণে শেষই হবে না, তারা হচ্ছে অনির্দিষ্ট মানে ইনফাইনাইট। আর এটা ফাইনাইট বা নির্দিষ্ট কেন? কারণ এ কি হচ্ছে 0 থেকে শুরু হয়ে 1 2 3 4 5 6 7 8 9, 9-এ গিয়ে শেষ হয়ে যাচ্ছে, আর নেই। টোটাল কটা হচ্ছে 10টা। এই 10টার কমও নয়, 10টার বেশিও নয়, ফিক্সড 10টাই নির্দিষ্ট। সেই জন্য তো আমরা কি জানবো? অঙ্ক সবসময় নির্দিষ্ট। কয়টা? টোটাল 10টা আছে।
তারা বলেছে পৃথিবীতে সমস্ত সংখ্যা এই 10টি অঙ্ক দিয়েই লেখা হয়। পৃথিবীতে যত ধরনের সংখ্যা আছে, যত ছোট আর যত বড়ই সংখ্যা হোক না কেন, সমস্ত সংখ্যাকে কিন্তু এই 10টা অঙ্ক দিয়ে লেখা হয়। এই ছিল আজকের অঙ্ক বিষয়ের উপর একটা ক্লাস। আশা করছি ভালো লেগেছে। এবার এই যে আমি অঙ্কের কনসেপ্ট গুলো তোমাকে বললাম, এর উপর ভিত্তি করে কিছু কোশ্চেন আমরা সলভ করব। চলো কি সেই কোশ্চেন গুলো দেখো। প্রথমে কোশ্চেন নাম্বার 1-এ কি বলেছে? প্রশ্ন নাম্বার 1-এ বলেছে অঙ্ক কয় প্রকার। নিশ্চয়ই তোমরা এখন করতে পারবে। দেখো অঙ্ক কয় প্রকার, আমরা আছে 1 প্রকার, 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার। তাহলে কয় প্রকার অঙ্ক আমরা পড়লাম কত? 2 প্রকার। এটা হবে সঠিক উত্তর। তারপরে বলেছে 2 প্রকার অঙ্ক কি কি? একটা সার্থক অঙ্ক, একটা হচ্ছে সাহায্যকারী অঙ্ক। বলেছে সার্থক অঙ্ক কয়টি আছে? আমরা সেখানেও পড়েছি সার্থক অঙ্ক 1 থেকে 9 পর্যন্ত, মানে 9টা। তাহলে 5টা, 8টা, 9টা, 7টা, তাহলে নিশ্চয়ই উত্তর হবে 9টি। সার্থক অঙ্ক কয়টি, মানে how many independent digits, 9টি ইন্ডিপেন্ডেন্ট বা সার্থক অঙ্ক। পরের প্রশ্ন কি আছে চলো দেখি। পরের প্রশ্ন বলেছে সাহায্যকারী অঙ্ক কয়টি? আমরা সার্থক অঙ্ক কয়টি পড়েছি? 9টি। তাহলে সাহায্যকারী অঙ্ক কয়টি হবে? 5টি, 1টি, 9টি, 7টি। তাহলে নিশ্চয়ই একটি, কারণ সাহায্যকারী অঙ্ক তো শুধু 0, এটাই সাহায্যকারী, তাহলে 0 মানে একটি হবে। তারপরে দেখো নিচের কোনটি সার্থক অঙ্ক? সার্থক অঙ্ক কোনগুলো হয় সেটা তুমি জেনে গেছো, 1 থেকে 1 2 3 4 5 6 7 8 9, এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। এদের যে কোনো একটা নেবে সেটাই সার্থক হবে। তাহলে এর মধ্যে দেখো কি আছে 1 2। দেখো একসঙ্গে যদি একটার বেশি অঙ্ক থাকে তাহলে সেটা তো অঙ্ক হবেই না, সেটা তো অঙ্ক হবেই না, এটা অঙ্কের মধ্যে পড়বেই না, তাহলে এগুলো তো বাদ। তাহলে হয় 3 আর 0, এই দুটোই অঙ্ক। এই দুটোর মধ্যে সার্থক কোনটা? আমরা সবসময় জানি বা তুমি জেনে রাখবে 0 সবসময় সাহায্যকারী, 0 সবসময় সাহায্যকারী। তাহলে সার্থক কোনটা হবে? 3টা, মানে অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন কি বলেছে দেখো, পরের প্রশ্ন বলেছে নিচের কোনটি সাহায্যকারী অঙ্ক? সাহায্যকারী, তাহলে সাহায্যকারী অঙ্ক কে? একটাই আছে, সেটাকে 0। তাহলে সঠিক উত্তর হয়ে গেল তোমার সি। বলে নিচের কোন সংখ্যা শুধুমাত্র একটি অঙ্ক দ্বারা গঠিত, মানে নিচে এমন সংখ্যাগুলো আছে যাদের মধ্যে একটাই অঙ্ক আছে, একটাই মানে একাই থাকবে। দেখো তুমি দেখেই বুঝতে পারছো একটা একাই আছে এটাই, তাহলে এটাই হবে সঠিক উত্তর, কারণ এগুলো তো দুটো, এটা দুটো, এটা তিনটে আছে, এখানে দুটো অঙ্ক, এখানে দুটো অঙ্ক, এখানে তিনটে অঙ্ক, তাহলে এগুলো হবে না। আমাকে বলেছে একটা অঙ্ক কোনটাতে আছে, তাহলে অপশন এ হলো সঠিক। পরে কি আছে চলো, পরে বলেছে নিচের কোনটি একটি অঙ্ক, একটি আবার বলেছে, তাহলে তুমি দেখতে পাচ্ছ একটি অঙ্ক তো 9 দেখাই যাচ্ছে, অপশন সি সঠিক উত্তর। নিচের কোনটি একটি অঙ্ক, নিচের কোনটি একটি অঙ্ক বলেছে, তাহলে দেখো কোনটা একটা অঙ্ক আছে, প্রথমটা দুটো অঙ্ক আছে, পরেরটাতে একটা, পরেরটাতে দুটো, পরেরটাতে দুটো, তাহলে একটা অঙ্ক কোনটাতে আছে? এটাতে আছে। তাহলে এটা বুঝতে পারলে পরের কোশ্চেন কি আছে চলো, পরের কোশ্চেন বলে নিচের কোনটি অঙ্ক নয়? অঙ্ক কখন হবে? যখন একাই থাকবে তখনই অঙ্ক হবে। অঙ্ক নয় কোনটা? তাহলে একাই আছে 7 অঙ্ক, 3 একাই আছে অঙ্ক, 9 একাই আছে অঙ্ক, তাহলে 10টা কি আছে? 10-এর মধ্যে 1 আর 0 দুটো অঙ্ক আছে, তাহলে এটাই অঙ্ক নয়। তাহলে সঠিক অ্যান্সার হলো এটা, এটা অঙ্ক নয়। অঙ্ক মোট কতগুলো আছে? তাহলে অঙ্ক কতগুলো আছে? এই পৃথিবীতে অঙ্ক মোট 10টা আছে, এই 10টা অঙ্ক দিয়ে সমস্ত কিছু তৈরি করা হয় সংখ্যা। তাহলে অপশন বি হলো সঠিক উত্তর। এই 10টা অঙ্ক এবং অঙ্কের কনসেপ্ট যে ক্লাসটি তোমরা করলে আশা করছি ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। তাহলে নিশ্চয়ই আজকের ক্লাসটি আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে আর এইভাবেই তোমরা ক্লাসগুলো নিয়মিত করতে চাও, প্রত্যেকে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে পাশে থাকবে। তোমাদের কারোর যদি মনে হয় যে আমরা অফলাইন অথবা অনলাইন আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও, অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। এটাতে হোয়াটসঅ্যাপ এবং কলিং দুটোই আছে। এবং তোমরা যদি মনে করো যে আমাদের Lakshya Navodaya যে প্লে স্টোরে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ডাউনলোড করে রাখবে, কারণ এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয় এবং অনলাইনে লাইভ ক্লাসগুলো এখানেই করানো হয়। তাই প্রত্যেকে আবারও আবারও অসংখ্য ধন্যবাদ ক্লাসগুলো দেখার জন্য এবং পাশে থাকার জন্য। যদি আবার বলছি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। মন দিয়ে পড়াশোনা করো এবং নিজের প্রস্তুতিকে শক্তিশালী করো।